auto address, মানসম্মত গাড়ির একটা গোপন ঠিকানা। আর আজকে কিন্তু সামনে দাঁড়ানো আছে মাতবর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিকানাটা একটু বলেন মাতবর ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটেই auto address.
হ্যাঁ, Auto address.
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসবেন অটো অ্যাড্রেস ইনশাআল্লাহ।
হ্যাঁ, যারা মানসম্মত গাড়ি কিনবেন।
ঢাকা কারওয়ান বাজার একটা ঐতিহ্যবাহী জায়গা ভাই, আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ
এখানে পাশাপাশি দুইটা শোরুম, আমাদের দুইটা শোরুমই পাবেন, এখানে অন্য কোনো শোরুম পাবেন।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো?
আমরা প্রথমে শুরু করবো যে Toyota Allion.
Toyota Allion.
Toyota Allion এই গাড়িটির মডেল 2011, রেজিস্ট্রেশন 2016।
হ্যাঁ, 11 মডেল, 16 registration.
গাড়িটি first party Smart card, 25 start, গাড়িটি পাল কালার, পাল কালার গাড়ি, সামনে পিছের glass original, headlight backlight original এবং 25 স্টার্ট গাড়িটি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, হ্যাঁ, উডেন প্যানেল, অপটিক মিটার, নাইকি, অসাধারণ একটি গাড়ি ফারুক ভাই, অসাধারণ অসাধারণ, খুবই দারুণ গাড়ি, অনেক দারুণ,
হ্যাঁ, এটা সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, খুবই দারুণ এই গাড়িটা, কিন্তু অনেক দারুণ এবং প্রত্যেকটা চাকা কন্ডিশন কিন্তু খুবই ভালো। টায়ারগুলো কি অরিজিনাল?
অরিজিনাল।
হ্যাঁ, বলেন।
ফারুক ভাই আরেকটু কথা বলি ফাঁক দিয়া, আমি এখন যে 8টা গাড়ি দেখাবো, প্রত্যেকটা গাড়ি তেলের গাড়ি, শুধু একটা গাড়ি সিএনজি করা,
চেঞ্জ করা। হ্যাঁ, একটা গাড়ি শুধু চেঞ্জ করা, সম্পূর্ণ গাড়িগুলা তেলের গাড়ি, তেলের গাড়ি।
একটা এক্সিও গাড়ি সিএনজি করা, তেলের গাড়ি।
এটা দেখতে পারেন 22 সিরিয়ালের গাড়ি, মডেল 11,
জি জি, 11 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
17তে রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, অসাধারণ ফ্রেশ এই গাড়িটা।
ইয়েস, অসাধারণ ফ্রেশ গাড়ি।
আপনি কিন্তু আজকে বাজেট একটু কমই পাবেন।
ইয়েস
যারা Allion কিনবেন দ্রুত ছুটে আসেন অটো অ্যাড্রেসে, আসলেই কিন্তু আপনারা গাড়ি নিতে পারবেন।
ইয়েস ইয়েস ইয়েস, এটার প্রাইস মাত্র 23,50,000, মাত্র 23 লাখ,
হ্যাঁ, আর এটার প্রাইস কত রাখছেন আজকে? 23,50,000। আস্কিং প্রাইস 23,50,000। আসলে কিন্তু আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে।
তারপরে আমাদের আরো একটা জনপ্রিয় গাড়ি, হ্যাঁ, যারা জিপ টাইপের গাড়ি কিনবেন, সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি হ্যারিয়ার।
এরপর দেখো হ্যারিয়ার, তো জনপ্রিয় গাড়ি জিপ, জিপ টাইপের গাড়ি হ্যারিয়ার, হ্যারিয়ার।
হ্যাঁ, এইটা দেখতে পারেন। এটা মডেল কত?
এই গাড়িটা 2013 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 15তে রেজিস্ট্রেশন।
13 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, এলইডি প্রজেকশন হেডলাইট আর হাই গ্রেড, সবচেয়ে হাই গ্রেড, মানে সানরুফ, জেবিএল, সিট মেমোরি সব আছে, সব আছে।
একবারে হাই গ্রেডের একটি গাড়ি, একবারে হাই গ্রেডের একটি গাড়ি, হাই গ্রেডের, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এভরিথিং সব কিছু আছে।
এটাতেই আপনারা সব লোড পাবেন, ফুল লোড, যেটাকে ফুল লোড বলা হয়।
ইয়েস ইয়েস, ফুল লোডের একটি গাড়ি।
আমি একটু ভিতরের কোয়ালিটিটা আপনাদের দেখাই, দেখুন ভিতরটা। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। আর এটা কিন্তু সানরুফ সহ, আপনার seat power, seat memory, JBL, sunroof সব আছে।
ইয়েস,
কি চাই? সবচেয়ে হাই গ্রেডের একটা হ্যারিয়ার, Toyota ব্র্যান্ডের জিপ হ্যারিয়ার। আর কালারটাও কিন্তু একেবারে অসাধারণ, অসাধারণ।
একবারে রেড ওয়াইন কালার, অসাধারণ কালার, 13 মডেল, 15তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা মডেল 13, 15তে রেজিস্ট্রেশন। আর এটার কাগজগুলো কি অবস্থা আছে?
একবার আপডেট, 25-26 আপডেট পাবেন ইনশাআল্লাহ।
আপডেট আছে, আপডেট আছে। আর এটা প্রাইস কত রাখছেন আজকে?
মাত্র 45,50,000, 50,000, তেলের গাড়ি, তেলের গাড়ি,
মাত্র 45,50,000, তেলের গাড়ি, তাও পাচ্ছেন তেলের গাড়ি। এবং আসেন, এটা কিন্তু বিশাল ছাড় থাকবে।
রিজার্ভ সার থাকবে।
হ্যাঁ, আসলেই কিন্তু ছাড় থাকবে। আপনার ফিজিক্যালি আসতে হবে অটো অ্যাড্রেসে মানসম্মত গাড়ি নেওয়ার জন্য।
ইয়াস ইয়াস ইয়াস, এবার চলে আসেন Toyota I Premio, একবারে মন কারণে গাড়ি
তারপরে আরো একটা কলিজার গাড়ি, কলিজার ভাইয়েরাই শুধু কলিজার গাড়ি চিনে আর কিনে। Premio, হ্যাঁ Premio, এটা মডেল কত?
Toyota Premio, Premio 2013-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, 16তে registration, pearl colour, pearl colour,
13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, pearl colour, pearl colour. এটা দেখতে পারেন Allion, প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে খুবই দারুণ অবস্থায় আছে, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আর রেন শেড অরিজিনাল।
তারপরে অরিজিনাল ইনশাআল্লাহ।
আমি একটু ভিতরে দেখাই। মূলত এই গাড়িটা হ্যাঁ full fresh, ফুল ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না ভাই?
ভিতরে biscuit interior, wooden panel, optic meter, volume control, cruise control সব পাবেন। ফুল ফ্রেশ একটি গাড়ি, no accident history, no no no,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারে যারা Premio আছেন, খুবই দেখার মতো এবং নেওয়ার মতো অসাধারণ একটা ফ্রেশ গাড়ি Premio.
yes, অসাধারণ একটি গাড়ি Premio জি সুপার।
আর এটা মডেলটা কত বললেন ভাই?
2013-র মডেল, 16তে রেজিস্ট্রেশন ভাই, 16তে রেজিস্ট্রেশন, first party smart card, first party smart card, paper update এবং অনলি ফর তেল চালিত গাড়ি।
13 মডেল, 16 রেজিস্ট্রেশন। হ্যাঁ papers গুলো update, হ্যাঁ তেলে চালিত গাড়ি। আর এইটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র 28,50,000 টাকা,
প্রাইস কত রাখছেন?
মাত্র 28,50,000 টাকা, 28,50,000।
28,50,000, মাত্র 28,50,000 টাকায় আপনি একটা অসাধারণ Premio পাচ্ছেন।
অসাধারণ তেলের গাড়ি পাচ্ছেন,
পরিবারের জন্য নেন বা রেন্টেড নেন বা অফিসে নেন, যেভাবে নেন গাড়ি কিন্তু অসাধারণ।
অসাধারণ।
তারপরে লাক্সারি গাড়ি, আর যারা কিন্তু
এরপর এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার আমি আগে বলছিলাম যে আমার প্রত্যেকটা গাড়ি তেলের, একটা এক্সিও ফিল্ডার গাড়ি আছে সিএনজি করা।
চেঞ্জ করা, আর যারা ফিল্টার চালান তারা কিন্তু ফিল্টারেই ভালো বোঝেন, এটা কিন্তু চালায়া মজা চইরা মজা।
হ্যাঁ,
ফিল্টার গাড়ি এত সুন্দর গাড়ি, দারুণ গাড়ি।
এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার
আর এটা মডেল কত?
2009-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল।
39 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ এটা কিন্তু সাদা কালার গাড়ি, ভিতরে দেখেন উডেন বেস করা আছে, এসি কিন্তু সফট টাচ এবং নতুন সিট কভার ইনস্টল করা আছে। দেখুন আপনি কিন্তু ভিতরে পাচ্ছেন কাপ হোল্ডার সহ।
একবারে জি সবটা এসি পাবেন, কাপ হোল্ডার সব পাবেন, 16 সিলিন্ডার, 4.5 গ্রেডের গাড়ি।
হ্যাঁ খুব অসাধারণ এই গাড়িটা আপনি নিতে পারবেন আজকে সিএনজি তে কনভার্সন করা একটা ফিল্টার গাড়ি। আর এটা মডেল কত?
এক্সিও ফিল্ডার 2009-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। আর এটা দাম কত রাখছেন আজকে?
প্রাইস মাত্র 14,80,000 টাকা, 80,000 টাকা, 80,000 টাকা।
14,80,000, মাত্র 14,80,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আসলে আলোচনার সুযোগ আছে।
তারপরে আমাদের কিন্তু একেবারে হরিণের কলিজা, হরিণের কলিজা, এক কথা এটা কিন্তু হরিণের কলিজা।
এরপর দেখাবো Toyota Allion. আরে ফারুক ভাই, একটি অসাধারণ একটি গাড়ি, একবারে হরিণ গাড়িটা 2016-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 45 সিরিয়ালের গাড়িটি এখনো পর্যন্ত কোনো জায়গায় রং হয় নাই, জাপান কন্ডিশন, এবং গাড়িটি এখনো পর্যন্ত তেল চালিত, এবং তেল চালিত গাড়িটি ভাইয়া, একবারে তেলের গাড়ি, তেলের গাড়ি, অসাধারণ।
হ্যাঁ 45 সিরিয়াল, হ্যাঁ জাপান কন্ডিশন, একেবারে জাপান কন্ডিশন, লাইট গুলা অরিজিনাল জাপানি, বাম্পার লাগানো আছে, তেলের গাড়ি। হ্যাঁ তেলের গাড়ি, ব্ল্যাক, ভিতরে কি কালার ভাই?
একবারে ভিতরে দেন অসাধারণ, ভিতরে এই যে দেখেন না, একটু দেখাই কি কালারটা, একবারে মাখন কালার, বিস্কিট ইন্ডিয়ার গুটি ফ্যাব্রিক, গুটি ফ্যাব্রিক নাই নাই কি এই গাড়ির মধ্যে কি কি অপশন চান ফারুক ভাই?
মাখন, ভিতরে মাখন। হ্যাঁ একেবারে দেখেন ভিতরে কিন্তু মাখন, গুটি ফেব্রিক্স। হ্যাঁ গুটি ফেব্রিক্স। কি চান আপনি? দেখুন সিট পাওয়ার, হ্যাঁ গুটি ফেব্রিক্স,
চাই প্রিমিয়র মধ্যে আছে একবারে সিট পাওয়ার, মেমোরি, Podium control, cruise control, মার্বেল উডেন, আর কি চাই গাড়ি
অসাধারণ অসাধারণ। আপনি Allion যদি কিনেন আর এইটা যদি না কিনেন আপনি লস করবেন।
লস করবেন।
হ্যাঁ, এইটা এলইডি প্রজেকশন হেডলাইট। এটা মডেল কত?
এটা 2016-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
গাড়িটা আরেকটি আছে ফারুক ভাই, এটা কিন্তু ডাক্তার চালিত, একদম ডাক্তার চালিত গাড়ি।
ডাক্তার চালিত। হ্যাঁ, ডাক্তার চালিত একটা গাড়ি, Allion 1.5, 16 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
ইয়াস ইয়াস, এটার প্রাইস আছে মাত্র 29,50,000 টাকা।
আর এইটার প্রাইস কত রাখছেন? 29 লাখ 50 আস্কিং প্রাইস।
29,50,000 টাকা আজকে সুযোগ আছে।
আসলে কিন্তু কথা বলার সুযোগ আছে প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ।
ইয়াস ইয়াস ইয়াস,
আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, প্রত্যেকটা গাড়িতে আপনার কথা বলার সুযোগ আছে, আসবেন।
সুযোগ আছে, সুযোগ আছে। ইয়েস,
তারপরে Nissan X-Trail,
Nissan X-Trail, new শেপের নিশান এক্সট্রাইল, খালি এক্সট্রাইল না,
হ্যাঁ, নিউ শেপের নিশান এক্সট্রাইল, জাপানি ব্র্যান্ডের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, অনলি ফর তেলের গাড়ি, নন হাইব্রিড।
হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, তেলের গাড়ি।
এটার মধ্যে কিন্তু ফারুক ব্যাপারে হাইব্রিড আছে, এটার মধ্যে কিন্তু হাইব্রিড আছে, কিন্তু আমার এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা কিন্তু নন হাইব্রিড, তেলের গাড়ি, সানরুফ সহ পাল কালারের গাড়ি, নিশান এক্সট্রাইল জিপ। আর এটার প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে।
ভালো অবস্থা আছে,
আর কোনো ধরনের কোনো কাজ আছে?
না কোনো ধরনের কোনো কাজ নাই ইনশাল্লাহ,
কোনো ধরনের কোনো কাজ নাই, ফুল ফ্রেশ একটা গাড়ি। এটা দেখতে পারেন, লেদার সিট সহ।
ফুল ফ্রেশ।
ভিতরটা দেখুন অসাধারণ ফ্রেশ।
অসাধারণ।
এরকম ফ্রেশ গাড়ি সানরুফ সহ যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসেন। পিছনের লুকটা যদি আমরা দেখি, দেখুন এত পরিমাণ ফ্রেশ একটা নিশান এক্সট্রাইল জিপ পরিবারের জন্য কে না চায়।
আচ্ছা,
আর এই ধরনের ভালো কন্ডিশনের গাড়ি পেতে চাইলে অবশ্যই আসবেন অটো অ্যাড্রেসে।
অটো অ্যাড্রেস, ইয়াস,
হ্যাঁ, আর এইটা মাত্র ভাই মডেল 13, 15-তে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রাইল জিপ, সবচেয়ে হাই গ্রেড, হাই গ্রেডের গাড়ি, তেলের গাড়ি।
13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এক্সট্রাইল জিপ, হাই গ্রেডের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন আজকে?
এটা প্রাইস মাত্র 31,50,000 টাকা, 50,000 টাকা।
31 লাখ 50। তারপর আসলে কি আলোচনা করার সুযোগ আছে?
আর সুযোগ আছে, জি
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
জি জি,
অলরেডি কিন্তু হাইব্রিড গাড়ি 27 লাখ 28 লাখ দাম চাচ্ছে, আর আমাদের ভাই কিন্তু তেলের গাড়ি আপনি 31 লাখ 50 বলে দিছে।
দাম চাচ্ছি তেলের গাড়ি 31.50।
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। আরো একটা নিশান এক্সট্রাইল, একেবারে হরিণের কলিজা।
আরেকটি নিশান এক্সট্রাইল ওল্ড শেপ, এটা দেখালাম এটা নিউ শেপের, আর একটা ওল্ড শেপ, এটা হরিণের কলজা।
হ্যাঁ, হরিণের কলিজা। দেখুন দেখুন এইটার গাড়ির, হ্যাঁ, আউটলুকটা দেখেন অসাধারণ।
দেখতে দেখা যায় কি, দেখলে এটার আউটলুকটা দেখেন না ফারুক ভাই, আউটলুকটাই অসাধারণ,
সামনে কিন্তু নিকেলের ছোঁয়া আছে, মানে এইটা সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি।
হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ, বাম্পার লাগানো, বিবু বাম্পার, কালার কিন্তু অরিজিনাল, এবং প্রত্যেকটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে।
ইয়েস, অরিজিনাল কালার,
আমি যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা একেবারে সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি, লেদার সিট সহ আজকে পেয়ে যাবেন একেবারে সুলভ মূল্যে। নিতে চাইলে গাড়ি চলে আসুন তাড়াতাড়ি অটো অ্যাড্রেস শোরুম, গাড়ি নিয়ে যাবেন বাড়ি, আধা ঘন্টায় ডেলিভারি, নাম ট্রান্সফার সহ আধা ঘন্টায় গাড়ি ডেলিভারি নিয়ে যাবেন বাড়ি।
বাড়ি, ইয়েস, ডেলিভারি, ইয়েস ইয়েস, ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আধা ঘন্টায় গাড়ি নিতে পারবেন অটো অ্যাড্রেস থেকে।
অটো অ্যাড্রেস থেকে, ইয়েস yes, 2011 model, 17-তে registration,
হ্যাঁ, Nissan X-Trail jeep model 11 model, 17 registration, 15 serial, extra service, Vivo bumper লাগানো আছে।
15 serial, ইয়া ইনশাআল্লাহ। অনলি ফর অকটেন দিবেন, তেল চালিত, তেলের গাড়ি, এখন তেলেই চলছে ইনশাল্লাহ।
যারা নিবেন তেলের তেলের গাড়ি এখনো তেলেই চলে, এখনো তেলে চলে। তার মানে এটা এখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
এই গাড়িটা এখনো পর্যন্ত বাংলাদেশে 1 ইঞ্চি জায়গা রং হয় নাই।
হ্যাঁ, এটা অসাধারণ ফিচারের একটা গাড়ি, নিশান এক্সট্রেইল জিপ, জাপানি ব্র্যান্ডের গাড়ি।
ইয়েস, মাত্র 24,50,000 টাকা, 50,000 Asking price.
আর এটা দাম কত রাখছেন আজকে? মাত্র 24 লাখ 50 আস্কিং প্রাইস। হ্যাঁ, তারপরে স্বপ্ন পূরণের গাড়ি, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
একটি স্বপ্ন পূরণের গাড়ি, কম দামের গাড়ি নেবেন।
হ্যাঁ, আজকের ভিডিওতে সবচেয়ে কম প্রাইসের গাড়ি কিন্তু একেবারে Japan condition, Mitsubishi Lancer, জাপানি ব্র্যান্ডের গাড়ি।
ইয়েস, condition Mitsubishi Lancer, Mitsubishi Lancer ব্র্যান্ডের গাড়ি
আর এই গাড়িটা দেখা মাত্রই আপনার পছন্দ হবে।
ইনশাল্লাহ।
এটা আর শোরুম থেকে গাড়ি কিনলেন সেম।
ইয়েস,
নাম্বার প্লেটটা খুলে ফেললে আপনি কবেন এটা একটা নতুন গাড়ি, এত পরিমাণ ফ্রেশ।
নতুন গাড়ি, কন্ডিশন গাড়ি।
আর এটা মডেল কত মাতবর ভাই?
ইয়েস, এই গাড়িটা 2005-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, আবার 1500 সিসি ফারুক ভাই, আবার 1500 সিসি।
হ্যাঁ, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। চাকাগুলো ভালো অবস্থা আছে, অরিজিনাল।
ল্যান্সার গাড়ি কিন্তু ম্যাক্সিমাম 1300 হয়, এই গাড়িটা কিন্তু 1500 সিসি ভাইয়া।
1300 হয়, অরিজিনাল 1500।
ইয়েস
দেখুন, দেখার মতো একবারে চকচকা ঝকঝকা একটা গাড়ি।
ইয়েস, অরিজিনাল
গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, রেন শেড গুলা অরিজিনাল মিৎসুবিশি। দেখুন original মিৎসুবিশির এখনো।
Mitsubishi. Yes yes,
আর আমি যদি ভিতরে দেখাই, দেখুন ল্যান্সার গাড়ি বিশেষ করে কিন্তু ম্যানুয়াল গিয়ার হয়, এটা কিন্তু auto gear, Original 1500 auto গিয়ারের একটা Mitsubishi Lancer.
এখনো original auto gear. Yes, all option auto শুধু।
হ্যাঁ, অল অপশন অটো। দেখুন অসাধারণ এই গাড়িটা নিতে পারেন আপনি আজকে।
দেন দুটা পিছনে দুটা সাউন্ড বক্স লাগানো আছে, ওয়েভার লাগানো আছে।
হ্যাঁ, সাউন্ড বক্স লাগানো আছে, প্লাস এই দেখুন অরিজিনাল এখনো 5 লেখা স্টিকার, তার মানে এইটা এখনো জাপানি গ্লাস, জাপানি গ্লাস, গাড়িও জাপান, মিৎসুবিশি কোম্পানি জাপান।
ইয়েস ইয়েস ইয়েস,
হ্যাঁ, খুবই দারুণ চমৎকার। হ্যাঁ, যারা কম টাকায় একটা পরিবারের জন্য ভালো গাড়ি চাচ্ছেন, শুধু আসবেন, দেখবেন, চালাবেন, এরপরে নিয়ে যাবেন, কোনো কাজ কাম নাই।
অসাধারণ একটি গাড়ি। আচ্ছা, ইয়েস,
দেখুন শুধু রানিং গাড়ি, আধা ঘন্টা এবারে নিয়ে যাবেন।
কোনো কাম কাজ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এটা মডেল 2005,
2005-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, 1500।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, মিৎসুবিশি ল্যান্সার, 31 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল 1500 সিসির গাড়ি।
ইয়েস, মাত্র 8,80,000 টাকা, মাত্র 8,80,000 টাকা Asking price.
আর এইটার দাম কত রাখছেন? 8 লাখ 80 আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে সুযোগ আছে। ইয়াস,
হ্যাঁ, বাট আপনি কিন্তু 6 লাখ, 7 লাখ, 8 লাখ টাকায় বহুত গাড়ি পাবেন, কিন্তু এরকম ফ্রেশ গাড়ি কিন্তু খুবই রিয়ার।
ও পাবেন, এই তো রিয়ার।
হ্যাঁ, তাই বলছি যারা কিনবেন মিৎসুবিশি ল্যান্সার অরিজিনাল 1500 অল অটো গাড়ি, এখনই অটো অ্যাড্রেসে চলে আসেন, সম্মানী বাবদ বিশাল ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আজকের প্রাইস মাত্র 8,80,000 টাকা।
হ্যাঁ, ইনশাল্লাহ আজকে আর কথা বাড়াবো না, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে অটো অ্যাড্রেসের পক্ষ থেকে।
নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে অটো অ্যাড্রেসে। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা কারওয়ান বাজার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটেই অটো অ্যাড্রেস, এবং স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসবেন অটো অ্যাড্রেসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।